কুমিল্লায় মা মেয়ের হত্যাকাণ্ডকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে রাজনৈতিক কারণে তাদের হত্যা করা হয়েছে। কিন্তু অনুসন্ধানে দেখা যায় ঘটনাটি রাজনৈতিক নয়, বরং পারিবারিক কলহের ফল। নিহতের ছেলে ও তার স্ত্রীকে ইতোমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। অতএব এটিকে রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে প্রচার করা সম্পূর্ণ বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে বলা হচ্ছে, কুমিল্লায় মহিলা আওয়ামী লীগ নেত্রীর মা ও মেয়েকে ইউনূসের সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করেছে। দাবি করা হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতি করার কারণে তাদের হত্যা করা হয়েছে। কিন্তু ফ্যাক্টচেক অনুসন্ধানে দেখা গেছে, দাবিটি সঠিক নয়। ভিডিওতে আসলেই এক মা ও মেয়ের লাশ রয়েছে, তবে হত্যার কারণ রাজনৈতিক নয়, বরং এটি পারিবারিক কলহের ফল। এই ঘটনায় ইতোমধ্যে নিহতের ছেলে ও ছেলের স্ত্রীকে পুলিশ গ্রেফতার করেছে। ভিডিওটির উৎস পাওয়া যায় জাগরণ নিউজবিডি নামের একটি ফেসবুক পেজে, যেখানে ৩১ আগস্ট কুমিল্লার রামনগরে মা মেয়ের লাশ উদ্ধারের খবর প্রকাশ করা হয়। পরবর্তীতে আজকের পত্রিকা ও কালের কণ্ঠসহ একাধিক সংবাদ মাধ্যম জানায়, নিহতরা হলেন ৭০ বছরের লুৎফা বেগম ও তার মেয়ে আয়েশা আক্তার শিল্পী। নিহতের বড় মেয়ের অভিযোগ অনুযায়ী দীর্ঘদিনের পারিবারিক বিরোধের জেরে ছেলে শাহিন তাদের হত্যা করে। পুলিশও নিশ্চিত করেছে, এটি কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড নয়। অতএব কুমিল্লায় মা মেয়েকে হত্যার ঘটনাটি পারিবারিক বিরোধের কারণে ঘটেছে। একে রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে প্রচার করা বিভ্রান্তিকর।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।